ফার্স্টে এখানে আমাদেরকে একটা ঝোলের পোটলা পেয়ে গেলাম। এই যে সুন্দর একটা ঝোলের পোটলা, এর মধ্যে ঝোল দিয়ে ভরা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Bhojon Vlogs. So আজকে আপনাদের সামনে রিভিউ করব নাজমিনস কিচেনের একটা খাবারের ডালা। তো খুবই ছোট একটা ডালা অর্ডার করা হয়েছে, যদিও এক্সপেকটেশন আর একটু বেশি ছিল যে ডালাটা একটু বড় হবে, বাট নেভার মাইন্ড। এখানে তারা বলেছে যে একটা গোটা আস্ত মুরগি থাকবে, চারটা ডিম সিদ্ধ থাকবে, চারটা আলু থাকবে আর চারটা চিকেন জালি থাকবে বা চিকেন কাবাব থাকবে আর কি। তো এখন আমরা এটা খুলে দেখবো যে ভিতরেই ওইভাবেই কি দেওয়া আছে কিনা। চলেন আপনাদের সাথে আজকে ওপেন করি। ফার্স্টে এখানে আমাদেরকে একটা ঝোলের পোটলা পেয়ে গেলাম। এই যে সুন্দর একটা ঝোলের পোটলা, এর মধ্যে ঝোল দিয়ে ভরা। অনেক সময় খাবার ড্রাই হলে তখন ঝোলের জন্য যে লাগে।
আমি খাবার এভাবে করে আনপ্যাক করা তো অনেক কাঁচা, খাবার দেখলে কতক্ষণে খাবো সেটা আমার মাথায় ঘুরে, কীভাবে আনপ্যাক করবো সেটা ঘুরে না। Okay, so here is our মুরগি। তো এখানে হচ্ছে আমাদের আছে, আমি আলু দেখতে পাচ্ছি না, এখানে হচ্ছে আমাদের কাবাবটা, এখানে হচ্ছে আমাদের চারটা ডিম, এখানে হলো মুরগির মাংস 4 পিস। কিন্তু আমি ছবিতে যতটুকু দেখেছিলাম যে ওখানে একটা আস্ত মুরগি থাকবে, একটা আস্ত মুরগি খাবারের উপরে বসানো থাকবে, তার পাশে আলু। আর এটার যে কোয়ান্টিটিটা দেখছি আমার মনে হয় না যে এটা চারজনের জন্য সাফিসিয়েন্ট হবে, কারণ এটা খুবই ছোট মনে হচ্ছে আমার কাছে ডালাটা। আমি যদি একটু জুম করে নিচ থেকেও দেখাই, ধরেন বড় চারজন মানুষ যদি এটা খেতে যায়, I guess তাদের জন্য এটা একটু শর্ট পড়ে যাবে। আর মুরগিটা যেভাবে দেখেছিলাম যে আস্ত মুরগি, আস্ত মুরগিটা আমি দেখতে পাচ্ছি না। এখন ওরা এভাবে কেটে কেন দিল I have no clue. তো যাই হোক, খাবারের লুকস নিয়ে তো আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড। এখন খাবারটা খাওয়ার পরে দেখি যে কেমন হয়। Keep watching.
খাবারের কোয়ান্টিটি নিয়ে আমাদের যে ডাউটটা ছিল যে হবে না, এটা হলে হতেও পারে। এখন এটা যার যার খাবারের উপরে ডিপেন্ড করতেছে কে কতটুকু খান। তা আমাদের কাছে মনে হচ্ছে যে আমাদের জন্য এটা সাফিসিয়েন্ট হয়ে যাবে। আর এখানে আমি খাবারগুলো নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে ঝোলও দিয়েছিল ওনারা, এই যে ঝোলটা এতটুকু এভাবে করে ঝোলটা দিয়েছে। আর আমি এখানে প্লেটে ঝোল, একটু কাবাব, মুরগি আর ডিম, এটাই মূলত ওদের প্ল্যাটারের সাথে থাকে। আর হচ্ছে শসা, এই যে এরকম শসা। তো আমি এখানে নিয়ে নিয়েছি। এখন now I am going to try it out. Just আমি মুরগিটা দিয়ে খেয়ে নিচ্ছি। মুরগিটার টেস্টটা কেমন, যে কোনো হলুদের প্রোগ্রাম বা ধরেন ঘরোয়া প্রোগ্রাম করলে যেরকম খাবারের মানটা থাকে ওরকম। মুরগিটার মধ্যে একটা সাওয়ারি টেক্সচার আছে, মানে খেলে একটুখানি মিষ্টি, ঝাল, টক। আমার কাছে ঝালের লেভেলটা একেবারেই অ্যাডিকুয়েট আছে।
কারণ হচ্ছে এখানে খুব একটা ঝালও না, আবার হচ্ছে মিষ্টিও না। ইউজুয়ালি আমরা যেটা খাই ওটা তো একটু মিষ্টি মিষ্টি লাগে, তো এটা মিষ্টি মিষ্টি না, এটার মধ্যে একটা সাওয়ারি টেক্সচার আছে। আর চালটা একেবারেই ঝরঝরা, এই যে কোনো গলে যাওয়া বা হচ্ছে একদম ভেঙে যাওয়া এমন না, ঝরঝরা আছে। এখন আমি ওদের কাবাবটা, চিকেন কাবাবটা ট্রাই করে দেখি। কাবাবের মধ্যে ডাল, চিকেন কিমা, এগুলো হচ্ছে জিনিসগুলো ব্যালেন্স করে ব্লেন্ড করে দেওয়া। চিকেনের প্রপোর্শনটা ভালোই আসছে মুখের মধ্যে, তো এটা নিয়ে আমার কোনো কমপ্লেইন্স নাই, because ওনারা বলে দিয়েছে এটা চিকেন কাবাব। চিকেন কাবাব যেমন হয় অমনই। টেস্টটা আপনারা 1000 টাকা, 1000 বলতে 999 টাকা, মানে 1 টাকা কম। তো সেই তুলনায় হচ্ছে খাবারের মানটা খুবই ভালো। প্রপোর্শন একটু কম হলেও আমার কাছে মনে হয় যে না, খাবার যদি আপনারা তৃপ্তি করে খেতে পারেন তাহলে হচ্ছে আমার মানে কারোই আর কোনো কমপ্লেন্টস থাকার কথা না। এখন যেহেতু বাজারের সব কিছুর অনেক হাই, সেখানে আবার আপনাদেরকে এরকম একটা ঝাঁকার মধ্যে দিচ্ছে, এই যে নিচের ঝাঁকাটা এমন, এরকম একটা ঝাঁকার মধ্যে দিচ্ছে, তো আপনি অ্যামাউন্ট যত বাড়াবেন তত I guess quality আরও বাড়বে, আইটেমস আরও বাড়বে। তো সেই হিসাবে চিন্তা করতে গেলে it's a good meal. আপনারা চারজন ইজিলি হচ্ছে এটা শেয়ার করে খেয়ে নিতে পারবেন প্ল্যাটারটা। ঝোলটা আরেকটু স্মুথ হলেও পারতো। তারপর হচ্ছে ডিমগুলো একেবারে রুঠা না করে হালকা একটু যদি ভেজে দিত তাহলেও ডিমগুলো একটু দেখতে ভালো লাগতো। আর হচ্ছে মুরগিটার টেস্টটা যদি বলি, একটু সাওয়ারি না থেকে হালকা একটু মিষ্টি, একটু ঝাল, এরকম একটা লেভেলে আসলেও আমার কাছে মনে হতো যে আমার পার্সোনালি তখন ভালো লাগতো। এক একজনের টেস্ট বাড এক এক রকম, এটা এখন আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কেমন পছন্দ করেন। আমার কাছে it was a pretty good meal. আমি এখন এটা আরাম করে আমার ফ্যামিলি মেম্বারদের সাথে এনজয় করবো। Thank you so much for watching. Stay healthy, be safe and explore new foods with Bhojon Vlogs. Allah Hafiz.